দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। সশস্ত্র বাহিনীকে স্বৈরাচারী হাসিনা এবং ভারত দুই হাজার নয় সালে ধ্বংস করে দিয়েছিল সাতান্ন জন বীর সেনাকে হত্যা করে, এবং সেই সুযোগ নিয়েছে গত ষোলো বছর। কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীও জেগে উঠেছে, তারা আবার বাংলাদেশিদের আস্থা নিয়ে ফিরে এসেছে মাঠে, জনগণের পাশে বিপদে আপদে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের কাছ থেকে যেভাবে আশা করা যায় সেভাবেই তারা বন্যা কবলিত মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে উদ্ধার কার্যে, খাবারে এবং আশ্রয় প্রদান করতে। এই সশস্ত্র বাহিনী যখন এই কাজে, উদ্ধার কাজে এবং সাহায্য কাজে ব্যস্ত, সশস্ত্র বাহিনীর বিশাল একটা অংশকে এখন অত্যন্ত সতর্ক থাকতে হবে। তাই বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীকে আমি অনুরোধ করব সদা সর্বত্র সচেতন থাকতে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে শত্রুর মোকাবেলা কেন করতে যেন প্রস্তুত থাকেন। আমাদের শত্রু একমাত্র শত্রু ভারত। মায়ানমারকেও আমরা শত্রু হিসাবে গণ্য করি না। ভারতের চির আমাদের বাংলাদেশের চিরশত্রু ছিল, আছে, এবং যদি তারা যতদিন পর্যন্ত বাংলাদেশের সাথে ভদ্র ব্যবহার, সভ্য ব্যবহার এবং সমতার ব্যবহার করতে না শিখবে, ততদিন পর্যন্ত আমরা ভারতকে শত্রু বলেই জানব এবং সেইভাবেই ব্যবস্থা নেব। তাই বিজিবিকে বলবো, সীমান্তে আপনারা আগের চেয়েও আরও বেশি অতন্দ্র প্রহরী থাকতে হবে। আপনাদের চোখ কান চোখ কান খোলা রাখতে হবে এবং অস্ত্র তাক করে রাখতে হবে, যেন বাংলাদেশের কোনো সীমানার অংশ দিয়ে কোনো ভারতীয় বাংলাদেশে প্রবেশ করতে না পারে। এবং একই সাথে আওয়ামী লীগের বা গত স্বৈরাচারী সরকারের কোনো ব্যক্তি যেন বাংলাদেশ বাংলাদেশ ছেড়ে সীমানা দিয়ে ভারতে বা অন্য কোথাও পালাতে না পারে। দ্বিতীয়ত, বিপ্লবী সরকারকে আমি অনুরোধ করব দুটি বিষয়। একটি হচ্ছে, আপনারা যারা বন্যা কবলিত এই বিষয়টা নিয়ে, বন্যা দুর্যোগ নিয়ে কাজ করার কথা, তাদেরকে এই কাজে নিয়োগ করুন এবং তারা অতি দ্রুত দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এবং সরকারের বাকি অংশ আপনারা আপনাদের ইমোশনকে বা আবেগকে ফেলে অত্যন্ত দ্রুততা দ্রুততার সাথে আরও কর্মঠ হন এবং যেভাবে আপনারা অনেক সময় নিয়ে বিলম্ব করে স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া এবং ভারতের রেখে যাওয়া বিষাক্ত মূল সময় নিয়ে উৎপাটন করছেন, আস্তে আস্তে সমস্ত নাটের কি বলে শয়তানের গুরুদেরকে যার যার স্থানে বসিয়ে রেখে আপনারা ডিসি এবং ছোট ছোট পদগুলোকে সরাচ্ছেন বাংলাদেশে, তা না করে আপনারা গোড়ায় কাটা শুরু করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কিন্তু আগের সবগুলা শয়তান সচিব সবগুলো রয়ে গেছে, যারা স্বৈরাচারী শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগই শুধু করছে না, তারা বিভিন্ন বাংলাদেশ বিদেশে বাংলাদেশের দূতাবাসে নিজস্ব লোক এখনো বসিয়ে বাংলাদেশের এই বর্তমান বিপ্লবী সরকারকে দুর্বল করার ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। তাই আপনাদের জন্য যা করছেন দ্রুততম সময় করুন এবং যেই কাজে নেমেছেন, ভয়ঙ্কর একটা কাজ, ভয়ঙ্কর একটা বিষাক্ত মাঠকে পরিষ্কার করতে নেমেছেন, পিছনে অনেক স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া তাদের বীজের যে বিষাক্ত জারজ বংশধর, তারা আপনাদের নোংরা ক্রিটিসাইজ করেই যাবে। মনে রেখো, ভারত এই দেড় হাজার ছাত্রছাত্রী হত্যা করে আরো লক্ষ লক্ষ দেশপ্রেমিক ছাত্রছাত্রীর সৃষ্টি করেছে। ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনা এক আবরারকে হত্যা করেছে, বাংলাদেশে হাজার হাজার আবরারের জন্ম হয়েছে। এক মেজর সিনহাকে হত্যা করেছে, আরো শত শত মেজর সিনহার জন্ম হয়েছে। আমার পিছনে যেই বন্যায় ডুবে যাচ্ছিল যেই শিশুটি, যেই শিশুটির চোখের দিকে তাকিয়ে দেখেন, এই শিশুগুলিই হবে একদিন আবরার, এই শিশুগুলিই হবে একদিন মেজর সিনহা। এইসব শিশুরা এই অল্প বয়স থেকে দুর্যোগে পানির থেকে উঠে বেঁচে উঠে এই বাংলাদেশের দায়ভার, বাংলাদেশের দায়িত্ব, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব তারা রক্ষা করবে ইনশাল্লাহ। তাই আমাদের পিছনে ফেরার সময় এখন নেই। আমি আজকেই শুনছিলাম উপদেষ্টা রিজওয়ানা, উনি একটা কথা বলছিলেন, আমি শুধুমাত্র একটু আপনাদেরকে কারেকশন দিই। দয়া করে উপদেষ্টারা যারা এখন থেকে কথা বলবেন, মাথা উঁচু করে, বুক উঁচু করে সাহস নিয়ে কথা বলবেন, ভারতের কোনো তোয়াক্কা করে কথা বলবেন না। তাদেরকে একদম সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। আপনারা মিনমিন করে কথা বলা বন্ধ করে দিন। আপনি বলেছেন যে প্রয়োজনে আরো চুক্তি সম্পাদন করা হবে। কিসের চুক্তি? ভারতের সাথে ভবিষ্যতে আর কোনো চুক্তি নয়।
ভারতের সাথে স্বৈরাচারী শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরে যত চুক্তি করেছে, সমস্ত চুক্তিকে অত্যন্ত দ্রুততার সাথে বাতিল করুন। প্রত্যেকটা চুক্তিরই একটা চুক্তি বাতিল করার ক্লজ থাকে পৃথিবীতে যে কোনো চুক্তিতে। সাধারণ একটা এমপ্লয়মেন্ট, একটা এমপ্লয়িকে যখন চাকরি দেওয়া হয় সেখানেও একটা ক্লজ থাকে যে এমপ্লয়ি যদি নিজের থেকে চলে যেতে চায় তাকে দুই সপ্তাহের একটা নোটিশ দিতে হবে, অথবা কোম্পানি যদি তাকে বিদায় করে দিতে চায় সেই কোম্পানিকেও তাকে সেইভাবে একটা ব্যবস্থা আছে। মানে আমি একটা উদাহরণ দিচ্ছি। আবার যে কোনো পর্যায়ে একটা থাকে যে কেউ যদি কোনো ক্লজ ভঙ্গ করে সেক্ষেত্রেও চুক্তি বাতিল হয়ে যায়। আমরা প্রয়োজনে এতদিন এতটা বছর স্বৈরাচারী শেখ হাসিনার সময় মিথ্যা উন্নয়নের বুলি শুনে বাংলাদেশিরা কিন্তু সারা দিনের প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাইমে কিন্তু বিদ্যুৎবিহীন ছিল। সুতরাং বিদ্যুৎ ছাড়া অন্ধকারে থাকতে বাংলাদেশিরা অভ্যস্ত এবং শিখে গেছে। সুতরাং আদানির বিদ্যুতের অভাবে যেইটুকু বিদ্যুৎ আমাদের অন্ধকারে ভুগতে হবে তা বাঙালিরা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের এবং অধিকার রক্ষার বিনিময়ে তা তারা মেনে নেবে। এবং ইনশাল্লাহ আমরা দ্রুত দ্রুত এই সরকারের মাধ্যমেই বাংলাদেশে যেই সব বিদ্যুৎ কেন্দ্র আছে, স্বৈরাচারী শেখ হাসিনা যেসব কুইক রেন্টাল করে গেছে, অত্যন্ত দ্রুত তা চালু করতে হবে। যারা চালু করতে না পারবে, যারা বাংলাদেশের জনগণের অর্থ নিয়ে চুরি করে এইসব বছরে বছরে তিনবার চারবার করে বিদ্যুতের দাম বাড়িয়ে তারা নিজস্ব পকেট মুনাফা বৃদ্ধি করেছে, বাংলাদেশের জনগণকে অন্ধকারেই রেখেছে, প্রয়োজনে সেই সকল বিদ্যুৎ কেন্দ্র জনতার প্রপার্টি হিসেবে সরকারের অধীনে নিয়ে নিতে হবে এবং তা চালু করতে হবে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়ে এখনো বেকার বসে আছে, যারা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করেছে। সোজা কথা, বিভিন্ন ইঞ্জিনিয়ার আছে যাদেরকে অন্য সাবজেক্টে হলেও তাদেরকে স্বল্প সময়ের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন শূন্যস্থান পূরণ করা যেতে পারে। বাংলাদেশ থেকে যেহেতু বাংলাদেশ আমাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে, তাই বাংলাদেশ থেকে ভারতের সকল প্রতিষ্ঠান, সকল রেস্টুরেন্ট, সকল ব্যবসাকে ধ্বংস করে দিতে হবে অতি দ্রুত, এবং সেই দায়িত্ব বিপ্লবী ছাত্র জনতার। বাংলাদেশ থেকে তাদের দূতাবাসের যত লোক আছে সকল লোকের তালিকা নিয়ে দেখতে হবে কারা কারা প্রয়োজনীয়, আর যারা যারা প্রয়োজনীয় না, যার সম্পর্কে আমাদের সরকার জ্ঞাত না, তাদেরকে বিদায় করতে হবে। মনে রাখতে হবে, ডিপ্লোম্যাসি শব্দটা ইংরেজিতে ডিপ্লোম্যাসি অত্যন্ত সুন্দর, কিন্তু বাংলায় অত্যন্ত নোংরা একটা বাংলা তার শব্দ, সেটা হচ্ছে কূটনীতি। কূট মানে হচ্ছে খারাপ, কূটনীতি না, আমরা কূটনীতি দিয়ে আর চলতে চাই না, আমরা সরাসরি সুনীতি দিয়ে চলতে চাই। এই বাংলাদেশকে সুনীতির উপর ভিত্তি করে নূতন করে গড়ে তোলা হবে। আমরা আর কোনো শয়তানের নীতি, কোনো কূটনীতি নিয়ে আমরা কারো কোনো দেশের সাথে সম্পর্ক স্থাপন করব না। তাই আমি আবারও বলছি, সমস্ত জনগণ দেশে বিদেশে যারা যেখানেই আছেন, বাংলাদেশের বন্যার্তদের যেখানে পারেন যেভাবে পারেন আপনারা টাকা পাঠিয়ে, অর্থ পাঠিয়ে সাহায্য করেন। আমাকে বলে দিতে হবে না, বাংলাদেশ সরকারের এই ধরনের কি বলে দুর্যোগে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, যেটা হাসিনা যেই টাকা চুরি করে সে নিজে ফুর্তি করত, সেই অ্যাকাউন্টে আমি কয়েকদিন আগে একজন জ্ঞানী অর্থনীতিবিদ আছেন দেবপ্রিয় ভট্টাচার্য, ওনার একটা কথার প্রশংসা করছি। উনি বলেছেন যে উনি ঘন ঘন শ্বেতপত্র প্রকাশ করবেন, সকল কি বলে হিসাব নিকাশ জনগণের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। আমাদেরকে সেই ব্যবস্থা করেই চলতে হবে। এবং আমাদের সেনাবাহিনীতে একটা কথা আছে, offence is the best form of defence, মানে আক্রমণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রতিরক্ষা। তার মানে আপনি যদি নিজেকে বাঁচাতে চান, আপনি আগে ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ নিয়ে, ভূমিকা নিয়ে আগে বেরিয়ে যান, আগে আক্রমণ করে দেন। তার অর্থটা কি বোঝাচ্ছি এই বর্তমান পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য? বাংলাদেশের প্রতিটি বড় বড় বাঁধের সামনে বাংলাদেশ আমরা নিজস্ব বাঁধ তৈরি করব, সেই ভারতের বাঁধের চেয়ে আরো শক্তিশালী, আরো উচ্চ উঁচু আরো উঁচু বাঁধ তৈরি করে। এবং আমি অনুরোধ করব বর্তমান সরকারকে স্পষ্টভাবে সরকারিভাবে এই ঘোষণা দিন যে আমরা ফারাক্কা বাঁধ, তিস্তা ব্যারেজ এবং যেখানে বড় বড় বাঁধ আছে, যেই বাঁধ দিয়ে ভারত আমাদেরকে তেপ্পান্ন বছর ধরে কুশাসন করছে, সেই সকল বাঁধের সামনে আমরা বাঁধ করব এই বাংলাদেশের জনগণের অর্থে। এই করে প্রতিটা বাঁধের নামে একটা করে অ্যাকাউন্ট খুলুন এবং দেশে বিদেশে সবাইকে আহ্বান করুন, আমরা ইনশাল্লাহ বিদেশে যারা আছি, যারা এতদিন যেই সব রেমিটেন্স যোদ্ধারা যুদ্ধ করেছে, তারা আনন্দে সেই যুদ্ধে আবার অংশগ্রহণ করবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা পাঠাবে এবং বাংলাদেশিরাও যতটুকু পারে টাকা দিবে। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত বাংলাদেশের বুয়েটের অনেক যোগ্য ছেলেমেয়ে আছে যারা ভূমিকা নিয়ে, অগ্রণী ভূমিকা নিয়ে এইসব বাঁধ নির্মাণের কাজ করতে পারে। তারপরে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে কোনো সাহায্য আনতে, সেটা জেনে বুঝে শুনে কোনো বিদেশি ঠিকাদার ঠিকাদার দিয়ে না, কোনো রাজনৈতিক কোনো চোর বদমাশকে দিয়ে না, কোনো হাসিনার রেখে যাওয়া সরকারি ওই সচিবালয়ের চোর বদমাশদেরকে নিয়ে না, আমাদের বুয়েটের শিক্ষক, সব জনপ্রিয় শিক্ষক, তারপরে যারা সবাই জানে শুনে ভালো এরকম ছাত্র, তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে সেই ধরনের বিদেশি সাহায্য আনা যেতে পারে, যেন কোনোভাবেই কোনো শত্রু বা কোনো লোভী কোনো ব্যবসায়ী যেন এর মাঝখানে না ঢুকতে পারে। ইনশাল্লাহ আমার বিশ্বাস, যখনই এটার নাম নেওয়া হবে ভারত ইতিমধ্যে তাদের কোমর অর্ধেক ভেঙে যাবে। যখন এই স্পষ্ট এই প্রতিটা ঘোষণা হবে একটা বুলেটের সমান, এবং ভারত ইতিমধ্যে তারা অত্যন্ত দুর্বল হয়ে যাবে, তারা ভেঙে পড়বে এই কথা শোনার সাথে সাথে। কারণ এটা শুধুমাত্র বাংলাদেশকে তেপ্পান্ন বছর ধরে যেভাবে কুশাসন করছিল সেটাই বন্ধ হওয়া নয়, বরং বাংলাদেশ ভারতকে বাংলাদেশ শাসন করবে সেই ব্যবস্থা। তাই কথা লম্বা করতে চাই না। আশা করি ইনশাল্লাহ আমার প্রতিটা কথার বাস্তবায়ন দেখতে পারবো, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, জনগণের স্বার্থে এবং বন্যার্তদের স্বার্থে।